লোভী নারীকে চেনার আটটি উপায় আছে। লোভী নারীকে চেনার এই আটটি উপায় আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করতেছি। এক নম্বর হচ্ছে, লোভী নারী কখনোই এক পুরুষে আসক্ত থাকে না। লোভী নারী বহু পুরুষের সাথে মেলামেশা করে সম্পর্ক করে। নাম্বার দুই, লোভী নারীরা একসাথে তিন চারটা পুরুষকে মেনটেন করতে পারে, তাদের মধ্যে এই গুণাগুণটা সবসময় অনেক ভালো থাকে। নাম্বার তিন, লোভী নারীরা বেশিরভাগ সময় মানুষের সাথে ছলাকলা মিশিয়ে কথা বলে, একটু মিষ্টতা মিশিয়ে মিশিয়ে কথা বলে। আপনি সেই নারীদের সাথে কথা বললেই বুঝতে পারবেন তাদের কথার মধ্যে কোনো না কোনো ছলাকলা অবশ্যই লুকিয়ে থাকে। আপনি যদি বুঝতে পারেন তাহলে সেটি হচ্ছে লোভী নারী। নাম্বার চার, লোভী নারীদের অনেকগুলো ছেলে বন্ধু থাকে, আর এই ছেলে বন্ধুগুলা চেঞ্জ হয়, তারা এক বন্ধুতে থাকতে পারে না, তারা বন্ধুত্ব বারবার চেঞ্জ করে। নাম্বার পাঁচ, লোভী মেয়েরা সবসময়ের জন্য বেইমান হয়, কারণ তারা একটা কথা দিয়ে সেই কথার গুরুত্ব কখনোই রাখে না, এমনকি কথার মর্যাদা কখনোই রাখতে পারে না। নাম্বার ছয়, লোভী নারীরা বেশি দিন সংসারও করতে পারে না, কারণ ওই মেয়েদের সংসার জীবনে অনেক চাহিদা থাকে, তাদের আজ এটা কাল ওইটা, এরকম চাহিদা একের পর এক বাড়তে থাকে। নাম্বার সাত, লোভী নারীরা স্বামীর টাকা না থাকলে অন্য পুরুষে আসক্ত হয়ে যায়, স্বামীকে সম্মান করতে জানে না। নাম্বার আট, লোভী নারীরা সবসময় নিজের স্বার্থটাই দেখে, অন্যের ভালো কখনো দেখে না। অর্থলোভী নারীরা কোনোদিনও সুখী হতে পারে না। আমার এই ভিডিওতে বলা কথাগুলা শুনে হয়তো বা কোনো কোনো ভাই বা বেশিরভাগ ভাই একটু খুশি হবেন, কিন্তু ভাইয়া খুশি হওয়ার মতো কিছু বলিনি, যেটা বাস্তব সেটাই বলছি। মেয়েদের কথাগুলো আপনাদেরকে বললাম, ঠিক এরকমই ছেলেরাও কিন্তু আছে। কিছু কিছু ছেলেরা আছে যারা নিজের স্বার্থ উদ্ধারের জন্য মেয়েদের সাথে সম্পর্ক করে থাকে, আর স্বার্থ ফুরিয়ে গেলে ওই সম্পর্কটা আর মানতেই চায় না। আসলে আমাদের এই পৃথিবীতে লোভী নারীও আছে, ভালো নারীও আছে, লোভী পুরুষও আছে, আবার ভালো পুরুষও আছে। কার সামনে কে কখন আসবে সেটা আমরা জানি না, সব কিছু আল্লাহর হাতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। একটা সম্পর্কের শুরুতে দেখবেন মিনিটে মিনিটে কল, মিনিটে মিনিটে এস এম এস, কেমন আছো, কোথায় আছো, কি করছো, খাবার খেয়েছো কি না। আপনি যখন বলবেন যে না খাবার এখনও খাইনি, তখন দেখবেন বলবে যে দেরিতে খাবার খেলে শরীর অসুস্থ করবে। এমনই এত কেয়ারিং করবে রে ভাই, আপনার কাছে মনে হবে যে আপনার লাইফে এমন কেয়ারিং মানুষ আর একটাও নাই। আবার সেই সম্পর্কটা যখন একটু পুরনো হয়ে যাবে, কয়েক মাস কয়েক বছর কেটে যাবে, তখন দেখবেন সেই কেয়ারিংটা আর আগের জায়গায় নেই। আপনি তাকে যখন ফোন দিবেন বা এস এম এস করবেন, বলবে পরে কথা বলতেছি, এস এম এসের রিপ্লাইটা আর সাথে সাথে আসবে না, বলবে ব্যস্ত আছি। এত ব্যস্ত হয়েছো কেন? আমি বিজি ছিলাম। আপনার কাছে তার ব্যস্ততাটাই তুলে ধরবে। আগের মতো ওই কেয়ারিংয়ের জায়গাটা আর থাকবে না। যেই সম্পর্কে আস্তে আস্তে কেয়ারিং কমতে থাকে, ভালোবাসার টান কমতে থাকে, আসলে সেটা কখনো ভালোবাসা না, সেটা আপনার জন্য সঠিক ভালোবাসা ছিল না, সঠিক ভালোবাসা হতে পারে না। ভালোবাসা হওয়া উচিত এমন যার সাথে আপনার পুরো লাইফ কেটে গেলেও তার প্রতি আপনার কেয়ারিং, গুরুত্ব, ভালোবাসা, আবেগ কোনোটাই কমতি থাকবে না। সেটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা, সঠিক ভালোবাসা। আজকের দিনের ভালোবাসা টিভি সিরিয়ালের মতো, মিনিটে মিনিটেই চেঞ্জ। ভালোবাসা যদি কাউকে বাসতে হয়, কাউকে ভালোবাসার মতো করেই বাসবে। সত্যিই তাই, সম্পর্ক করলে সম্পর্ক করার মতো সম্পর্ক করতে হয়। তো কথাগুলো কতটা সত্যি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ভিডিও থেকে অনেকে অনেক কিছু শিখতে পারবে, বুঝতে পারবে।